তো আমরা সূরা বাকারার প্রথম দুই আয়াতের দুই আয়াতের আমরা তাফসীর শুনেছি। আজকে আমরা 3 এবং 4 এবং 5 এই তিনটি আয়াতের তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর ইনশাআল্লাহ আমরা শুনব। তো প্রথমে তো আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন আলিফ লাম মিম, এর অর্থ কি? আল্লাহই ভালো জানে। যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য রয়েছে হেদায়েত। এখন মুত্তাকিন কারা বা মুমিন কারা? মুমিনের অনেকগুলো গুণ রয়েছে, এর মধ্যে কয়েকটা গুণ এখানে আলোচনা হচ্ছে। প্রথমে দেখেন মুমিন কাকে বলে। প্রথম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন কে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে গায়েবের উপরে বিশ্বাস করে। যে কার উপর বিশ্বাস করে? গায়েবের বিশ্বাস করে। 2 নম্বর, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। কি কায়েম করে ভাই? নামাজ কায়েম করে। 2 নম্বর গুণ। 3 নম্বর, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা তাকে যা কিছু দান করেছেন তা থেকে সে ব্যয় করে। 3 নম্বর গুণ হলো যা থেকে আল্লাহ তাআলা তাকে যা নিয়ামত দিয়েছেন, রিজিক দিয়েছেন, তা থেকে সে কি করে? ব্যয় করে। 3 নম্বর। 4 নম্বর, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। 4 নম্বর হলো আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যে আপনার উপরে যা নাজিল হয়েছে তার উপরে ঈমান আনে। 4 নম্বর। আচ্ছা বলেন তো আল্লাহ রসুলের উপর কি নাজিল হয়েছে? কোরআন। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। 5 নম্বর হলো যেগুলো আপনার পূর্বে নাজিল হয়েছে, রসুলের পূর্বে আরও কিতাব নাজিল হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল সহ অনেক সহিফা আল্লাহ তাআলা নাজিল করেছেন। তো এগুলোর উপরে ঈমান আনতে হবে। এরপরে 6 নম্বর, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা পরকালের উপর বিশ্বাস করবে। মুমিনের 6 নম্বর গুণ কি ভাই? তারা পরকালের উপরে বিশ্বাস করবে। এই 6 গুণ হওয়ার পরে 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই হলো তারা যারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপরে রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং যারা হেদায়েতের উপরে রয়েছে তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ, তারাই কি ভাই? সফল কাম। তো এখন এই যে আমরা এই আয়াতের অর্থ শুনলাম, প্রথম গুণ দেখেন আল্লাহ কি বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান আনে। গায়েবের উপরে কি আনে? ঈমান আনে। আচ্ছা বলেন তো, গায়েব বা অদৃশ্য বা আলিমুল গায়েব এটা কে? আল্লাহ। আরো জোরে বলেন কে? আল্লাহ। যেমন মাগরিবের পরে আমরা নিজে নিজে ব্যক্তিগত একটা আমল করি, তা হলো সূরা হাশরের প্রথম 3 আয়াত, শেষের 3 আয়াত, তাই না? এটা ফজরের পরেও করি ব্যক্তিগত আমল। সেই আয়াতগুলোর মধ্যে রয়েছে কি? হুদা কি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়ব, আল্লাহ তাআলার এক সিফত হলো, এক গুণ হইল আলিমুল গায়ব, অদৃশ্যর ব্যাপারে যিনি জানেন, ওয়াশ শাহাদা অথবা দৃশ্যমান, যেই জিনিস দেখা যায় যেই জিনিস দেখা যায় না, সব বিষয়ে আল্লাহ তাআলা কি করেন? জানেন। তাহলে আলিমুল গায়েব একমাত্র কে? আল্লাহ। আল্লাহই সব গায়েবের বিষয়ে জানেন। বাকি রইল গায়েব। মুফাসসিরগণ বলেন গায়েব এটা দুই প্রকার। গায়েব কয় প্রকার ভাই? দুই প্রকার। এক নম্বর গায়েব হলো গায়েবে মুতলাক, আর এক নম্বর গায়েব হলো গায়েবে ইজাফি। উচ্চারণ করুন তো, গায়েবে মুতলাক, গায়েবে মুতলাক। আর এক নাম হলো গায়েবে এজাফি। এটা আরবি না বুঝলেও আপনি আপনাকে সামনে যখন পেশ করব বুঝে ফেলবেন। মনে করেন কোনো ব্যক্তি কোনো জিনিসের মাধ্যম ছাড়া যিনি নিজে নিজে জানেন, কোনো ব্যক্তির মাধ্যম না, যিনি নিজে নিজে সব কিছু জানেন, এমন গায়েবকে বলা হয় গায়েবে মুতলাক। কি বলে ভাই? গায়েবে মুতলাক, মানে নিজে নিজে জানেন। আচ্ছা বলেন তো, পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে, শুরু থেকে নিয়ে, সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত যিনি নিজে নিজে সব কিছু জানেন তার নাম কি? ভবিষ্যতেও জেনেছে, বর্তমানও জানেন এবং ভবিষ্যতেও জানবেন, অতীতেও জেনেছেন, তার নাম কে? আল্লাহ। তাহলে আলিমুল গায়েব একমাত্র কে? আল্লাহ। আর এই গায়েবকে বলা হয় গায়েবে মুতলাক। কি বলা হয় ভাই? গায়েবে মুতলাক। আর একটা গায়েব হলো গায়েবে ইজাফি। এর অর্থ হইল কেউ জানাইলে জানেন, না জানাইলে জানেন না। কেউ জানাইলে জানেন, কি না জানাইলে জানেন না। এমন অনেক ঘটনা রসুলের ক্ষেত্রে হয়েছে না? হয়েছে না? তাহলে আল্লাহ তাআলা রসুলকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কি করছেন? রসুলকে জানিয়ে দিয়েছেন। এই কারণে রসুল জানেন, এই কারণে কি করেন? তাইলে গায়েব যেটা মুতলাক বা আলিমুল গায়েব, আলিমুল গায়েব একমাত্র কে? আল্লাহ। বাকি রসুলকে মাঝে মধ্যে আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ কিছু জানাই দিছেন, এগুলো আলিমুল গায়েব নয়, এটাকে বলা হয় গায়েবে ইজাফি। গায়েবে ইজাফি। যেমন আল্লাহ তাআলা এক আয়াতে আল্লাহ তাআলার রসুলকে লক্ষ্য করে বলেন, 9 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা। কয় নম্বর পারা ভাই? 9 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, যে আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ আয়াত নম্বর 188, আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। বলুন হে আল্লাহর নবী, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা, আমি তোমাদের কোনো কল্যাণ এবং অকল্যাণ করতে পারি না, তবে যদি আল্লাহ চান, আল্লাহ পাক চান। এরপর আল্লাহ বলেন রসুল, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, যদি আমি গায়েব জানতাম, আল্লাহ বলেন, আল্লাহ রসুলকে লক্ষ্য করে আল্লাহ রসুল বলেন, লাউ কুনতু আ'লামুল গায়ব, যদি আমি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, তাহলে আমি অনেক কল্যাণ পেয়ে যেতাম, অনেক কল্যাণ। ওয়ামা মাসসানিয়াস সু, আমাকে কোনো অকল্যাণ স্পর্শ করতো না। ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাওমি ইউমিনুন। বরং আমি তো নাজির, অর্থাৎ যারা খারাপ কাজ করে তাদেরকে কি ধমকি দাতা, এবং বাশির, যারা জান্নাত চায় তাদেরকে সুসংবাদ দাতা হইল আমি আল্লাহ তাআলার নবী। তাইলে বলেন তো, আল্লাহর নবী যদি গায়েবের সব কিছুই জানতেন, তাইলে উনি কি উহুদ যুদ্ধে গিয়ে ওনার মাথা ফাটাইতো? কি বলেন আপনি? উনি যদি গায়েবের সব কিছুই জানতেন, ওনার ঘরওয়ালি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনাকে এক মাস পর্যন্ত তোহমত দিয়েছে মুনাফিকরা, হ্যাঁ, অপবাদ দিয়েছে। এই অপবাদের কারণে রসুল এত বেশি চিন্তিত ছিলেন। তো এরপরে আল্লাহ তাআলা সূরা এ নূরের আয়াতগুলো নাজিল করে, 10টি আয়াত নাজিল করে আম্মাজান আয়েশার ব্যাপারে পবিত্রতা ঘোষণা করলেন। তাহলে আল্লাহর রসুল যদি গায়েবের সবকিছুই জানতেন, তাহলে আল্লাহর রসুল বলেন, ওয়ামা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মাসানিয়া সু, আমাকে কোনো অকল্যাণ স্পর্শ করতো না। তাইলে বোঝা গেল গায়েব কয় প্রকার ভাই? এক নম্বর হলো গায়েবে মোতলাক, যিনি সব মাধ্যম ছাড়া সবকিছু জানেন, তিনি হইল আল্লাহ। আর আল্লাহর রসুলকে মাঝে মধ্যে আল্লাহ তাআলা যদি কিছু জানিয়ে দেন, এটার নাম হলো গায়েবে ইজাফি, বরং আল্লাহ জানিয়ে দিয়েছেন এই কারণে জানেন। কে জানিয়ে দিয়েছেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই কারণে জানেন। এমন হাজারো ঘটনা আছে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। তো তাহলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে বিশ্বাস করে। গায়েবের উপরে বিশ্বাস করার অর্থ হলো যারা না দেখে বিশ্বাস করে। কি দেখে বিশ্বাস করে? দেখে বিশ্বাস, দেখে না। এই দেখা হলো তিন প্রকার। দেখা কয় প্রকার? ইয়াকিন, ইয়াকিন বা দেখা, এটা কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হইল হক্কুল ইয়াকিন, এক নম্বর কি? দুই নম্বর হইল আইনুল ইয়াকিন, তিন নম্বর হইল ইলমুল ইয়াকিন। হ্যাঁ, তাহলে ইয়াকিন কয় ধরনের হইল? তিন ধরনের। আবার যদি আমরা বলি ইলমুল ইয়াকিন, দুই নম্বর আইনুল ইয়াকিন, তিন নম্বর হক্কুল ইয়াকিন। উল্টায় কইলে আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন আর কি ইলমুল ইয়াকিন। মনে করেন উদাহরণস্বরূপ, উদাহরণ, আচ্ছা আগুন যে আছে এটা আমরা জানি কি জানি না? এটা আবার বুঝাইতেই বা আগুন আছে যে, আগুন যে আছে এটা বুঝাইতে বোঝানো কষ্ট। তা আমি জানলাম আগুন আছে, এখানে কি আগুন আছে? নাই। কিন্তু আমি জানলাম কি আছে, একটা আগুন আছে। এর নাম হইল ইলমুল ইয়াকিন। এর নাম কি ভাই? ইলমুল ইয়াকিন। এরপরে এখানে একজন ব্যক্তি ম্যাচ জ্বালাইলো, আমি দেখলাম আগুন, ওরে বাবা এত আগুন।
এর নাম হলো আইনুল ইয়াকিন, চোখে দেখা। এর নাম কি? চোখে দেখা। আর একটা হইল হক্কুল ইয়াকিন, আগুন জ্বালানোর পরে আপনি আগুনের মধ্যে কি দেওয়া দেওয়া, হাত দিয়ে দেওয়া, এটার নাম কি? হক্কুল ইয়াকিন। তাহলে ইয়াকিন কয় ধরনের হইল? তিন ধরনের। এক হইল ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। তাইলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনে গায়েবের উপরে, না দেখা জিনিসের উপরে। আচ্ছা বলেন তো, জান্নাত দেখছেন? জাহান্নাম, আল্লাহ, ফেরেশতা, ফেরেশতা দেখছি? আছে না নাই? নাকি নাই? বলে যেই জিনিস দেখি না সেই জিনিস মানি না, এরকম স্লোগান আছে না নাই রে ভাই? যেই জিনিস জানি না সেই দিকে মানি না, এটা কিভাবে সম্ভব? আচ্ছা মনে নিয়েন না, আপনার কোনো জিনিসের সাহায্য ছাড়া আমার নিজের পিঠ আমি জীবনে দেখছি, তাহলে নাই, আমার পিঠ নাই, আমি দেখি না, মানবো কেন? এরকম। আচ্ছা বাতাস আছে না নাই? না নাই, আমি দেখি না তো, আমি না দেখলেও বাতাস আছে। তাহলে আমি যেই সমস্ত জিনিস দেখি না ওই সমস্ত জিনিসের উপর বিশ্বাস করার নাম হইল গায়েব। কি ভাই? গায়েব। দুই নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। দুই নম্বর গুণ কি ভাই? দুই নম্বর গুণ কি? নামাজ কায়েম করে। নামাজ কায়েম করার 10টা অর্থ, আমি তিনটা অর্থ কমো। কয়টা অর্থ কমো? তিনটা অর্থ কমো। এক নম্বর অর্থ হইল আকামা ইউকিম, অর্থ হলো প্রতিষ্ঠিত করা। কি করা হয়? আমি নামাজ পড়লে ঘরের মধ্যে নিজে নিজে নামাজ পড়লে তো হবে না, বরং আমার ঘরওয়ালিদেরকে কি করতে হবে? নামাজ বানাইতে হবে। একজন চেয়ারম্যান হইলে চেয়ারম্যান শুধু নিজে নামাজ পড়লে হবে না, বরং পুরা এলাকার চেয়ারম্যানের অধীনে যারা আছে সকলকে কি করতে হবে? নামাজ পড়নেওয়ালা বানাইতে হবে। একজন ইমাম হইলে ইমাম সে তার মানুষদেরকে নামাজ পড়তে শুধু নিজে পড়বে না, অপরকে পড়নেওয়ালা বানাবে। ইউকিমুনা সালাত এক নম্বর অর্থ। দুই নম্বর অর্থ হইল তাদিলুল আরকান। কি ভাই বলেন বলেন? তাদিলুল আরকান। তাদিল আরকান অর্থ হইল সঠিকভাবে নামাজ পড়া। কি পড়া ভাই?
সঠিকভাবে নামাজ মানে হইল প্রত্যেকটা জিনিসকে যেইভাবে করা দরকার এইভাবে ধীর স্থিরভাবে নামাজ করা, এর নাম হইল ইউকিমুনাস সালাহ। 3 নম্বর হইল ইউকিমুনাস সালাহ অর্থ হইল নামাজের বাইরে এবং ভিতরে যেই সমস্ত আদব রয়েছে এগুলো অনুযায়ী নামাজ আদায় করা। এগুলো তাইলে মুমিনের গুণ কি? 3 নম্বর। 2 নম্বর গুণ ওয়ায়ুকিমুনাস সালাহ, মুমিন কি করে? নামাজ কায়েম করে। কি করে? নামাজ কায়েম করে। ঘুমায় না, নামাজ কায়েম করে, নামাজ কায়েম করে। এরপরে 3 নম্বর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাকে যেই সমস্ত রিজিক দান করা হয়েছে তা থেকে ব্যয় করে। এখন রিজিক কাকে বলে? রিজিক বলা হয় আল্লাহ তাআলার দেওয়া যেই সমস্ত নিয়ামত, ওই সমস্ত নিয়ামতের নাম রিজিক। ওই সমস্ত নিয়ামতের নাম কি? আচ্ছা বলেন তো, ঘুম একটা নিয়ামত কি নিয়ামত না? আচ্ছা ঘুম কি দেওয়া যাবে? যেই সমস্ত জিনিস আল্লাহ পাক দিয়েছেন। আচ্ছা বলেন, টাকা পয়সা এটা একটা নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত। রসাকনা, এটা রসাক রিজিক। তেমনি ভাবে ইলম একটা রিজিক। এলেম একটা কি ভাই? রিজিক। দিন এলেম একটা কি? রিজিক। তেমনি ভাবে খাদ্যদ্রব্য একটা রিজিক। এক কথায় আপনার যখন যেটা প্রয়োজন সেইটা ব্যবস্থা হয়ে যাওয়া, এর নাম হলো রিজিক। এর নাম কি ভাই? রিজিক। মনে করেন আপনি এখন কাপড় দরকার, আপনার কাপড়ের ব্যবস্থা হয়ে গেল, এর নাম কি? রিজিক। আপনার খাদ্য দরকার, খাদ্যের ব্যবস্থা হয়ে গেল, এর নাম কি? রিজিক। আপনার টাকা দরকার, টাকার ব্যবস্থা হয়ে গেল, এর নাম কি? রিজিক। আপনার ইলম দরকার, ইলমের ব্যবস্থা হয়ে গেল, এটার নাম রিজিক। তো দেখেন, ওয়ামিম্মা, সবচেয়ে বেশি দানশীল কারা? আপনাদের কি মনে হয় সবচেয়ে বেশি দানশীল কারা? সবচেয়ে বেশি দানশীল কারা? আল্লাহ রসুল বলেন আজওয়াদুন নাস, আল্লাহ রসুল রমজান আসলে সবচেয়ে বেশি দান করতেন। আল্লাহ রসুল কেমনে দান করতেন? আল্লাহ রসুল যেমনি ভাবে অনেক সময় 100 উট, 100 ছাগল, গরু, মহিষ দান করে দিতেন। সুবহানাল্লাহ বলেন।
আবার আল্লাহর রসুল এলম দান করতেন। এলম এখানে বলেন নাই ওয়ামিম্মা রাযাকনাহুম, ওয়ামিম্মা রাযাকনাহুম, ওয়ামিম্মা আতআমনাহুম, আমি তোমাদেরকে যা খাদ্য দিয়েছি, ওয়ামিম্মা আমওয়ালাহুম, আমি তোমাদেরকে মাল দিয়েছি, এটা কিন্তু বলেন নাই। আল্লাহ কি বলেছেন? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদেরকে যা রিজিক দেওয়া হয়েছে। আল্লাহর রসুল বলেন সবচেয়ে বেশি দাতা হইল আল্লাহ। সবচেয়ে বেশি দাতা কে? কে? আল্লাহ। না চাইলেও দেয়, চাইলেও দেয়, কাফেরও দেয়, মুশরিকরেও দেয়, আবু লাহাবরে দেয়, আবু জাহেলরে দেয়, ট্রাম্পরে দেয়, চীনওয়ালাদের দেয়, সবরে দেয়, চাইলেও দেয়, না চাইলেও দেয়। উনি কে? আল্লাহ। আল্লাহর পরে সবচেয়ে বেশি দানশীল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কেমনে হুজুর? অনেক সময় তো নবীজি এই কি করতেন না, খাবারও পায়নি। যেমন আপনারা শুনেছেন আহজাব যুদ্ধের সময় এক সাহাবী আসছে, আয়েশা বলতেছে, নবীজি আর কত ক্ষুধার্ত থাকবো, একটু দেখেন। আল্লাহ তাআলার নবী দেখলেন ওই সাহাবীর পেটে একটা পাথর বাঁধা। আল্লাহ নবী সাহাবীকে বললেন, সাহাবী তোমার পেটে একটা পাথর বাঁধা, একটু দেখো তো। উনি দেখালেন, আর দেখালো যে নবীজির শরীরের মধ্যে পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা। সুবহানাল্লাহ। দেখেন তো নবীজি কষ্ট করেছেন। আম্মাজান আয়েশা বলেন, আমাদের নবীজি এমন হতো, নবীজির ঘরে আমরা দুইটা কালো জিনিসের উপরে আমরা মাস গুজারিতাম, মাস অতিবাহিত করতাম। এমন হইতো যে আমাদের ঘরের মধ্যে চুলা জ্বলতো না, এক মাস দুই মাস চলে যেত, কিন্তু আমাদের নবীজির ঘরের মধ্যে চুলা জ্বলতো না। তখন একজন জিজ্ঞেস করলো, হে আম্মা জান, তাহলে আপনারা কিভাবে কি করতেন? উনি বললেন, আমরা দুইটা কালো জিনিস দিয়ে। বলে সেটা কি? বলে একটা হলো পানি আর একটা হলো খেজুর। এই দুইটা কালো জিনিস দিয়ে আমরা জীবন যাপন করতাম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কষ্ট করেছেন, অনেক সময় দান করতে পারেননি। তখন এটার উদ্দেশ্য হলো নবীজি ইলম দান করেছেন। কি দান করেছেন ভাই? ইলম দান করেছেন। ইলম বড় একটা জিনিস দান করার, দ্বীনে ইলম দান করার অনেক বড় জিনিস। এখন আমরা তো মনে করি না যে দ্বীনে ইলম এটা দান করা যায়, অথচ আল্লাহ তাআলার পরে সবচেয়ে বেশি দানকারী কে ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রসুলের পরে সবচেয়ে বেশি দান করানা হলো উম্মতের উলামায়ে কেরাম।
সুবহানাল্লাহ কইতেন না মিয়া? বিশ্বাস হয় না। কেননা এই কোরআনের জ্ঞান এটা কি জ্ঞান কি জ্ঞান না? হাদিসের জ্ঞান এটা জ্ঞান কি জ্ঞান না? ওনারা যে মানুষদের মাঝে প্রচার করতেছেন এটা হইল দান করার সওয়াব। কিসের সওয়াব? কেমনে? যদি মনে করেন আমরা যে বিভিন্ন মাহফিলগুলোর মধ্যে যাই, নিয়ত থাকে আল্লাহ আমার কথাগুলো যদি শুই না, যদি একজন মানুষ অথবা দুইজন মানুষ অথবা মসজিদে জুমার দিন যদি বয়ান হয়, আল্লাহ যদি দুইজন মানুষ আমল কারণে ওয়ালা হয়, তাহলে আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাইলে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যা দিয়েছেন সেই জিনিসের উপর তারা, সেই জিনিস থেকে তারা খরচ করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, এবং আপনার উপরে তারা ঈমান আনে আপনার উপরে যা নাজিল হয়েছে। তাহলে আপনার উপরে কি নাজিল হয়েছে? কোরআন। তারা কি করে? কোরআনের উপরে ঈমান আনে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যেই সমস্ত নাজিল হয়েছে, রসুলের পূর্বে যেই সমস্ত কোরআন, যেই সমস্ত কিতাব নাজিল হয়েছে, এগুলোর উপর ঈমান, এবং রসুলের পূর্বে যেই সমস্ত নবী নাজিল হয়েছেন তাদের উপরে কি আনবে? ঈমান আনবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন বলেন, এই যে আল্লাহ তাআলা নবীর উপরে ওহী নাজিল করেছেন, ওহী দুই প্রকার। ওহী কয় প্রকার ভাই? দুই প্রকার। এক নম্বর হলো ওহিয়ে মাতলু, আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু দ্বারা উদ্দেশ্য হলো যেটা তেলাওয়াত করলে সওয়াব সাথে সাথে পাওয়া যায়, এটার নাম হলো ওহিয়ে মাতলু। আর যেটা সাথে সাথে পাওয়া যায় না, বরং এক এক হরফে ভিন্ন ভিন্ন কি নাই, নির্দেশনা নাই, এটা হলো ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু হইল কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু হইল হাদিস। সুবহানাল্লাহ বলেন কি ভাই? হাদিস। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতকে বিশ্বাস করে। কাকে বিশ্বাস করে ভাই? আখিরাত। আখিরাত আছে না নাই? আপনাদের কি মনে হয় আছে না আখিরাত? মরার পরে বোঝা যাবে আখিরাত আছে না নাই, মরার আগে বোঝা যাবে না। এখন যদি আপনি বলেন যে আখিরাত নাই, তো আখিরাত নাই আপনি বলতে পারেন, কিন্তু যখনই আপনি মারা যাবেন তখন বোঝা যাবে আসলেই কি আখিরাত আছে না নাই। যখন বাম্বু আর ডান্ডা পড়ব তখন বলবেন হাও মাও খাও, কিছুই হবে না। তখন বলবে যে এই স্বীকার তো করে লেছি। যেমন সূরা তাবারাকাল্লাযীর মধ্যে আছে না, তাবারাকাল্লাযীর মধ্যে আল্লাহ তাআলা চিত্র তুলে ধরেছেন শুরুর মধ্যে, কি দেখেন, আল্লাহ তাআলা বলেন যে وَإِذَا وَقَالَ وَلِلَّذِينَ كَفَرُوا بِرَبِّهِمْ عَذَابُ جَهَنَّمَ وَبِئْسَ الْمَصِيرُ। এরপরে দেখেন তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ, তাদেরকে যখন জাহান্নামে ফালানো হবে, জাহান্নাম একবারে রাগে ক্রোধে ফেটে পড়বে। জাহান্নাম বলবে কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখনই তাদেরকে দলে দলে জাহান্নামের মধ্যে ঢুকাবে, তখন জাহান্নামের যিনি দারোগা উনি বলবেন আলাম ইয়াতিকুম নাযীর, এরে তোগো কাছে কোনো হুজুরা তো করে বুঝায় নাই, নবী আসে নাই, ভীতি প্রদর্শন করে আসে নাই। তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর, আসছে তো হুজুরা বুঝাইছে। তাহলে ফাকাযযাবনা, আমরা মানি নাই। ওয়া কুলনা, বলেছি, মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ কিছুই নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। এরপরে তারা বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, আল্লাহ এখন শুনছি, আও নাকিলু, বুঝছি বুঝছি, মা কুন্না ফি আসহাবিস সাঈর, যদি মানতাম, আরে যদি শুনতাম তাহলে তো জাহান্নামী হইতাম না। তাহলে বলেন আখিরাত আছে না নাই রে ভাই? আছে। এখন এই 6 গুণওয়ালা আল্লাহ তাআলা এই 5 আয়াতের মধ্যে, এরপরে আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই হলো তাদের প্রতিপালকের হেদায়েতের উপরে রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হলো সফল কাম। এই 5 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের কথা বলেছে, আর পরবর্তী আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা কাফেরের কথা বলেছে। 20 আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলেছে। কয়জনের কথা? তাহলে প্রথম 5 আয়াতের মধ্যে কাদের কথা? মুমিনের কথা, এরপরে মুনাফিক, এরপরে মুমিন, হ্যাঁ, এরপরে কাফের, এরপরে কি মুনাফিক। মুনাফিকের আলোচনা বেশি, মনে হচ্ছে আলোচনা কি বেশি। মুমিনের আয়াত মাত্র 5 আয়াত আলোচনা, কাফের আলোচনা এক আয়াত, এক আয়াতে শেষ। মুনাফিকের আলোচনা 14 আয়াত। কয় আয়াত? 14 আয়াত। তাইলে এক আয়াত কম কাফেরদের কথা। একটু পরে বলবে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবি, ও 2 আয়াত। আর ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না, এই এখান থেকে হইল এই 13 আয়াত, 13 আয়াত মুনাফিকদের কথা। কয় আয়াত? আয়াত। তাহলে মুমিনের কয় আয়াত?
কাফেরদের, মুনাফিকদের। তাহলে বোঝা গেল এই মুনাফিক বড় একটা সম্প্রদায়, এরা কাফেরদের থেকেও নিকৃষ্ট, কাফেরদের থেকেও নিকৃষ্ট। যাই হোক, এই 6 গুণওয়ালা মুসলমান আল্লাহ পাক আপনাকে আমাকে হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.